মানুষের স্বভাব এরকম, তুমি নিরানব্বইটা তোমার ভালো গুণ আছে, ভালো করেছো, একটা তুমি খারাপ করেছো বা একটা খারাপ গুণ তোমার ভিতরে আছে, ওই একটা খারাপ করার কারণে, একটা খারাপ গুণের কারণে তোমার নিরানব্বইটা ভালো গুণ, ভালো কাজ মিশিয়ে দিবে, আর ওই একটা খারাপকে হাইলাইট করবে। এটাই মানুষের স্বভাব। তা আমি ইরাকের সবচেয়ে বড় আলেম, আমার নিরানব্বইটা ভালো গুণ আছে, আমি নিরানব্বইটা মাসালায় আমি সঠিক উত্তর দিতে পারি, একটাই পারি না, আর ওই একটার কারণে আমাকে অপমান করছে। তো মানুষের স্বভাব এটাই যে একটা মানুষ নিরানব্বইটা ঠিক করে, একটা বেঠিক করলে একটার জন্য তাকে অপমান করে। এটাই মানুষের স্বভাব। এই জন্য হাজিরিন, আল্লাহর স্বভাব এরকম না। আল্লাহর কাছে যা তাই, যেটা ভালো করবেন ভালো, মন্দ করলে মন্দ। অতএব আল্লাহকে পাওয়া এত সহজ, আল্লাহ এত সুধারণা মানুষের প্রতি রাখেন, কোনো সন্দেহ করেন না। আর আল্লাহ রশি যারা যারা ধরেছে, আল্লাহ জানিয়ে দিয়েছেন এই রশি কখনো ছিঁড়বে না, এই বন্ধন কখনো, এই বন্ধুত্বের বন্ধন রশি কখনো ছিঁড়ে যাবে না, আর মানুষের বন্ধন ছিঁড়ে যায়। অতএব হাজরিন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। আপনারা বিগত দিনে সরকারের থেকে শিক্ষা নেন, তার ভালো মন্দ সবই ছিল। আজকে বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট, তাই না? বঙ্গবন্ধুর ভালো মন্দ দুটোই ছিল, কিন্তু ভালোটা কি আর আছে? মাথায় পেশাব পায়খানা ফিরে সব শেষ করে দিছে, যাই ভালো গুণটুন ছিল সব শেষ। মানুষের স্বভাব এটা ভাইরা। উদাহরণটা এই জন্যই টানলাম, বঙ্গবন্ধুর কিছু ভালো গুণ ছিল, একবারে খারাপ ছিল তা না, কিছু ভালো গুণ তো ছিল, অবশ্যই ভালো গুণ ছিল, বিশ্বাস করতে হবে, ভালো মন্দ মিলেই মানুষ। কিন্তু মানুষেরা কি তার ভালো গুণটা রেখেছে? বঙ্গবন্ধুর ভালো মন্দ সবকিছু একবারে পায়খানায় ফেলে দিয়েছে, মাথায় পেশাব ফিরে একবারে পেশাব দিয়ে ধুয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ, অপবিত্র দিয়ে ধুয়ে দিয়েছে, পবিত্র দিয়ে না। তার মানে মানুষের স্বভাবই যেরকম, নিরানব্বইটা ভালো করুক, একটা খারাপ করুক, একটার জন্য ওর মাথায় পায়খানা ফিরবে, ওর মাথায় পেশাব ফিরবে। এই জন্য বঙ্গবন্ধুর মাথায় পেশাব ফিরেছে। ওর যত ভালো গুণ কেন না থাকুক সব শেষ, যতটুক ভালো ছিল পেশাব দিয়ে ওটা আরো বেশি নোংরা করে ফেলেছে। এটা মানুষের স্বভাব। অতএব মানুষের কাছে প্রিয় হওয়া যায় না। কার কাছে প্রিয় হতে হবে? আল্লাহর কাছে প্রিয় হতে হবে। মানুষের কোনোদিন মন জোগাতে পারবেন না। শেখ হাসিনা মানুষের মন জোগানোর জন্য কম চেষ্টা করে না, বহুত চেষ্টা করেছে মানুষের মন জোগানোর জন্য, ক্ষমতায় থাকার জন্য, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, দেশের উন্নয়ন, বহুত কিছু পেরেছে। কিন্তু আল্লাহর যদি সন্তুষ্টির জন্য করতেন, আল্লাহ তাকে উপরে রাখতেন। এই জন্য বান্দার বা মানুষের মন আর জোগাবেন না। বান্দার মন জোগানোর জন্য চেষ্টা করলে এটা স্থায়ী হয় না, যেমন বিগত দিনের স্থায়ী হয় নাই। ভালো করেছে, অস্বীকার করা যাবে না। হাসিনার কিছু ভালো গুণ আছে, বঙ্গবন্ধুর ভালো গুণ আছে, ভালো গুণ ছিল, কিন্তু মানুষের স্বভাব যেরকম, নিরানব্বইটা ভালো করবেন, একটা খারাপ করবেন, একটার জন্য সব শেষ।
সব বিলেট। এই জন্য মানুষের মন না জোগা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। এই জন্য ভবিষ্যৎ প্রজন্ম যারা বাংলাদেশে ক্ষমতায় আসবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার চেষ্টা করবেন। আর যদি শুধু মানুষের ভালো, মানুষের কল্যাণ মন জোগানোর চেষ্টা করেন, পারবেন না। মানুষ মানুষের মন কোনোদিন জোগাতে পারে না। যদি জোগাতে পারতো, হাসিনা পারত, বঙ্গবন্ধু পারত। বঙ্গবন্ধু চাইতে প্রতাপশালী শাসক বাংলার জমিনে ছিল না, হাসিনার চাইতে প্রতাপশালী শাসক বিগত দিনে কেউ ছিল না। অতএব মানুষের মন জোগায় যদি ক্ষমতায় থাকা যেত, বঙ্গবন্ধু থাকতে পারত, হাসিনা পারত। তারা যেহেতু পারে নাই, অতএব আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমি করি যে আল্লাহর কোরআন সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কাউকে ওলি বানানো যাবে না, আল্লাহ ছাড়া কাউকে বন্ধু বানানো যাবে না, আল্লাহ ছাড়া কারো মন জোগানো সম্ভব না, পারবেন না, কোনোদিন পারবেন না, একশো ভাগ পারবেন না। অতএব দুনিয়াতে যা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, বান্দার সন্তুষ্টির জন্য, মানুষের সন্তুষ্টির জন্য করবেন, ওই লোকগুলো অসন্তুষ্ট হয়ে যাবে। একটা কথায়, একটা কথায় সব শেষ হয়ে যাবে। খালি শেখ হাসিনা বলেছিল মুক্তিযোদ্ধার সন্তানেরা মেধাবী হয় না, রাজাকারের সন্তানেরা হয়। এই তো শুরু হয়ে গেল। একটা কথা খালি মুখ দিয়ে বাড়ানোর সাথে সাথে গোটা দেশ আলোড়ন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এমন আন্দোলন আর পিছপা হওয়ার সুযোগ নেই। বুকে তাজা রক্ত জমিনে দিয়ে দিচ্ছে, পিছপা হচ্ছে না। তার মানে কি? ব্যালেন্স করে চলতে হবে ভাই। এমন এই দুনিয়া, এত নিকৃষ্ট এই দুনিয়া, দুনিয়ায় চলা খুব কঠিন। এই মুখ কন্ট্রোল করতে হয়, চরিত্র কন্ট্রোল করতে হয়, সব কন্ট্রোল করতে হয়। একটু পিছলে গেলে শেষ। ওই যে ইমাম সাবি, এত বড় ইমাম, একটা মাসালা দিতে পারে নাই, বলছে আপনি লজ্জায় করলেন, এত বড় আলেম আর কোন আমি পারিনি। অথচ ইমাম সাবি বললেন আমি তো ফেরেশতার মতো জবাব দিয়েছি। তো ভাই মানুষের স্বভাব এরকম। অতএব কোরআন থেকে বিগত দিন থেকে শিক্ষা নেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কাজ করতে হবে। তো যাই হোক হাজিরিন, বিগত দিনে যা হয়েছে হয়েছে। শেখ হাসিনা, বঙ্গবন্ধু যদি কোনো কল্যাণকর কাজ করে থাকে তারা আল্লাহর কাছে প্রতিদান পাবেন, যতই আপনি তাদের মাথায় পিসাব ফেরেন। আর যদি তারা মন্দ করে, তাদের গলায় আপনি ফুলের মালা দেন আর চুনো পাউডার লাগা দেন, আল্লাহ তাদের জাহান্নামের আগুনে পোড়াবেন। অতএব পরিণাম আল্লাহর হাতে ছেড়ে দেন, দুনিয়ায় পরিণাম আপনারা দেওয়ার চেষ্টা করবেন না, আল্লাহর হাতে ছেড়ে দেবেন। দুনিয়ায় ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ। একটা মানুষকে এত বেইজ্জতি করা ঠিক না, হাদিস আছে, রাসূল ইসলাম বলেছেন কেউ যদি তোমাদের কোনো কল্যাণকর কাজ করে দেয় তাদের জন্য দোয়া করবে এবং তাদের প্রতিদান দিবে। এখন এখানে বলেন নাই যে কি কল্যাণকর কাজ, যে কোনো কল্যাণকর কাজ হতে পারে। বিগত দিনে যারাই কোনো কল্যাণকর কাজ করেছে আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, ওদের প্রতিদান দিতে হবে। আর না দিতে পারলে রসুল বলেছেন দোয়া করতে হবে। কিন্তু এমন এক পরিস্থিতি যে আজকে বঙ্গবন্ধুর মৃত্যুদিন, আপনি তার জন্য দোয়া করতে পারবেন না।
যে হুজুর এখন বর্তমানে বঙ্গবন্ধু দোয়া করবে সেই হুজুরও শিকার হয়ে যাবে। মানুষের স্বভাব এরকম ভাইরা। কি দুনিয়া, আজব দুনিয়া, হ্যাঁ কি দুনিয়া! এমন এক দুনিয়া ছিল গত বছর সাইদি সাহেবের নামে দোয়া করলে সে হুজুর অ্যারেস্ট। আর এখন এমন এক দুনিয়া যে আজকে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, শোক দিবস, বঙ্গবন্ধুর জন্য মুসলমান হিসেবে একটু দোয়া করবো, করলে আমি অ্যারেস্ট। কি দুনিয়া! দুনিয়ায় চলা এত কঠিন, মানুষের মন জোগায় চলতে পারবেন না। এই জন্য এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করো, আল্লাহর মন জোগাও, আল্লাহর সন্তুষ্টির পথে চলো, আল্লাহ পৃথিবীবাসীকে সন্তুষ্ট করে দেবেন। তো হাজিরিন, এই জন্য আমরা শিক্ষা নেই, আমরা মানুষকে অবমূল্যায়ন না করি। যার ভিতরে যতটুকু কল্যাণ আছে, ভালো আছে, ওটাকে স্বীকৃতি দিই, আর খারাপটিকে খারাপ বলি। একটা খারাপের কারণে নিরানব্বইটা ভালো গুণকে ধূলিসাৎ করে দেব, মাথায় পিসাব ফিরতে হবে, এ কাজ মানুষের করা ঠিক না। কিন্তু মানুষ এটাই করে, কিন্তু এটা করা মানুষের স্বভাব হতে পারে না। এটা করলে আল্লাহ নিষেধ করেছেন। কাফের মুশরিকদের, ইহুদি খ্রিস্টানদের বহুত নিন্দা আল্লাহ কোরআনে করেছেন, কিন্তু ওদের যে ভালো গুণ আছে সেটা বলেছেন। কিন্তু আমরা কি সেটা করি? আমি বলেছি না যে মানুষের গুণ আর আল্লাহর গুণ আলাদা। আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের অনেক খারাপ কথা আল্লাহ কোরআনে বলেছেন। ওরা তিন আল্লাহ বিশ্বাসী, তৃত্ববাদে বিশ্বাসী, ওরা ঈসাকে আল্লাহর বেটা বানাইছে, অনেক কথা আল্লাহ বলেছেন। বলে আবার বলেছেন কি, আহলে কিতাবদের সবাই খারাপ না, ওদের মধ্যে উম্মাতুন কায়িমাতুন, একটা প্রতিষ্ঠিত দল আছে। ইয়াতলুনা আয়াতিল্লাহ আনাল লাইলি, ওরা রাত্রিভর আল্লাহ তেলাওয়াত, আয়াতগুলো তেলাওয়াত করে, সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, আর নেক কামে অগ্রসর হয়। অতএব আহলে কিতাবদের এত নিন্দা আল্লাহ করেছেন, কিন্তু ভালো কথাটা আল্লাহ কোরআনে স্বীকার করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর গুণে গুণান্বিত হও, আল্লাহর চাইতে ভালো গুণার কারণে নাই। অতএব হাজিরিন, আমরা দুনিয়াতে যে যতটুকু কল্যাণ করেছে ওই কল্যাণের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। জান্নাত আমার আপনার আবদারে হবে না। আল্লাহ বঙ্গবন্ধু সাদি সাহেবকে জান্নাতে দিলে আমার আপনার কি আসে যাবে? জায়গা কমে যাবে। তাদের জন্য জান্নাতে দোয়া করলে জায়গা কমে যাবে। এমন একদিন ছিল সাইদি সাহেবের জন্য দোয়া করলে, জান্নাতে যা দোয়া করলে মনে হয় আওয়ামী লীগের জান্নাতে জায়গা হবে না। এখন যদি আবার বঙ্গবন্ধুর জন্য দোয়া করি তাহলে মনে বর্তমানে যারা আছে তাদের আর জান্নাতে জায়গা হবে না। ওনাকে জান্নাতে দিলে মনে আমরা জান্নাতে থাকতে পারবো না। হাজিরিন, ভুল ধারণা। জান্নাতে কোনো হিংসা বিদ্বেষ নেই। ওইখানে প্রবেশ করার সাথে সাথে আর কোনো হিংসা বিদ্বেষ আর থাকবে না। আপনি এখন বঙ্গবন্ধুকে ঘৃণা করতেছেন, যদি আল্লাহ জান্নাতে বঙ্গবন্ধুকে দেয় দেখবেন আর ঘৃণা হবে না জান্নাতে যাওয়ার পর। সাইদি সাহেবকে অনেকে রাজাকার বলতেছেন, খারাপ বলতেছেন, ঘৃণা করতেছেন, দেখবেন সাইদি সাহেবকে জান্নাতে দেখার পর আর ঘৃণা লাগবে না। এমন একটা জায়গা, শুধু সালাম আর সালাম, শান্তি আর শান্তি। অতএব এমন এক জগৎ আছে ওখানে আর কোনো হিংসা নাই। অতএব দুনিয়াতে আমরা হিংসা মুক্ত থাকার চেষ্টা করি, আমরা হিংসা মুক্ত থাকি, আমরা ভালো স্বভাব চরিত্র আমরা গড়ি। আল্লাহ আমাদের তৌফিক।